আজকে একটা খুব ইন্টারেস্টিং মিটিং আমরা অ্যাটেন্ড করলাম, আমি এবং আমার কলিগরা, টাটা অ্যাসেট ম্যানেজমেন্টের সঙ্গে। মিটিংটা খুব তাৎপর্যপূর্ণ, কারণ সাবজেক্টটাও খুব এনগেজিং ছিল। সাবজেক্টটা ছিল ইন্ডিসেস এবং ইন্ডেক্স ভিত্তিক প্রোডাক্টস। এখন ইন্ডেক্সের ইন্ডেক্সের পরিসর আপনি দেখছেন ইন্ডিয়াতে ক্রমাগত বাড়ছে, নতুন ইনভেস্টাররা আসছেন। শুধু তাই নয়, প্রচুর ধরনের ইন্ডিসেস রোল আউট হচ্ছে। কোনো কোয়ার্টারে যায় না যখন ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ একটা দুটো নতুন ইন্ডেক্স ইন্ট্রোডিউস না করে। এখন এই যে বিরাট ইন্ডেক্সের বিস্তৃত দুনিয়া, এবং এটা অবশ্যই বাড়বে আগামী দিনে, অনেক রকম নতুন ইনভেস্টমেন্টকে অ্যাট্রাক্ট করছে। উদাহরণ দিচ্ছি এবং কোনো পক্ষপাত নেই, যে সংস্থার নাম আমরা বললাম তাদেরই বেশ কিছু ধরনের প্রোডাক্ট আমাদের দেখতে পাচ্ছি রয়েছে অন the table. সেখানে ট্যুরিজমের মতো সংকীর্ণ ন্যারো ইউনিভার্স ভিত্তিক ইন্ডেক্স হয়েছে। তাছাড়াও অবশ্যই ট্রেডিশনাল মার্কেট ক্যাপ ভিত্তিক ইন্ডেক্স তো আছেই, এরই সঙ্গে রয়েছে একাধিক সেক্টর বা থিম ভিত্তিক ইন্ডেক্স, উদাহরণ ইনফ্রাস্ট্রাকচার। এখন কেন ইন্ডেক্সের এত ইম্পর্টেন্স? কারণ নতুন ইনভেস্টমেন্ট আসছে, যেটা বললাম, নতুন ইনভেস্টমেন্ট আসছে কারণ ডিমান্ড রয়েছে এবং one thing will lead to the other. আগামী দিনে আগামী দিনে দেখবেন প্রচুর নতুন মানুষ, নতুন ইনভেস্টাররা এবং পুরনো ইনভেস্টাররা অ্যাক্টিভ ম্যানেজমেন্ট ছেড়ে হয়তো কিছুটা কিছুটা হলেও ইন্ডেক্স তথা প্যাসিভ ম্যানেজমেন্টের দিকে পা বাড়াচ্ছেন। এখন অ্যাক্টিভ অ্যান্ড প্যাসিভ, অর্থাৎ অ্যাক্টিভ এবং প্যাসিভ, এই দুইয়ের সমন্বয় আগামী দিনে খুব জরুরি ভূমিকায় থাকবে বলে আমি বিশ্বাস করি। হয়তো আমার কাছে একশো টাকার ইনভেস্টেবল সারপ্লাস রয়েছে, আমি আশি টাকাই দিলাম অ্যাক্টিভ ম্যানেজমেন্টের জন্যে, অর্থাৎ আমি কোনো অ্যাক্টিভ এক বা একাধিক অ্যাক্টিভ ফান্ড ম্যানেজারকে বলছি আমার টাকা আপনি ম্যানেজ করুন। সঙ্গে কুড়ি টাকার একটা স্প্রেড রয়েছে, একটা স্পেয়ার আছে, একটা রুম রয়েছে। এই রুম ফর গ্রোথটা হয়তো ইন্ডেক্সের হাত ধরে আসবে। সেখানে আমি এক বা একাধিক ফান্ড ম্যানেজারকে বললাম আমার যে সারপ্লাসটা রয়েছে একটা কমপ্লিমেন্টারি হিসেবে আপনি ইন্ডেক্স আনুন, যাতে আমার পোর্টফোলিওটা এই দুইয়ে মিলিয়ে ভালো জায়গায় যায় এবং রিটার্নসটাও অপটিমাল লেভেলে আসে।
আপনি কিভাবে এটা দেখছেন সেটা একটু যদি আমাদের জানান, তাহলে আমাদেরও স্পষ্ট ধারণা হয়। আপনার কাছে এইট্টি টোয়েন্টিটাই যে ঠিক তার কোনো মানে নেই। এটা কোনো ম্যাজিক ফর্মুলা নয় যে সবাইকার কাছে এটা অ্যাপ্লিকেবল বা ইউজফুল হবে। আপনার জন্য হয়তো ফর্মুলাটা আলাদা, অন্য কারো কোনো মানুষের জন্য হয়তো একদম অন্যরকম। কাজেই সব কিছু মিলিয়ে থাকতে হবে। তবে মনে রাখবেন, ইন্ডেক্সের আবির্ভাবকে মান্যতা দিতে হবে, ইন্ডেক্সের একটা বিশেষ ভূমিকায় থাকতে হবে, থাকবে এবং আগামী দিনে এদের প্রেজেন্স, এদের সংখ্যা, এদের ভ্যারাইটি তো বাড়বেই, সঙ্গে নতুন মানুষকে পাবো আমরা আমাদের সঙ্গে যারা ইন্ডেক্সের ওপর ভরসা করছেন। কারণ মনের মধ্যে সেইটাই প্লে করছে। হয়তো অনেক দিন ধরে কোনো অ্যাক্টিভ ম্যানেজার দীর্ঘকাল ধরে আমাকে ভালো রিটার্ন নাও আনতে পারেন, এবং সত্যিই তো প্রত্যেক সিজনে প্রত্যেক বছরে যে অ্যাক্টিভ ম্যানেজার আমাকে বড় অপটিমাল রিটার্ন এনে দেবেন তার কোনো গ্যারেন্টি নেই। তার চেয়ে আমি খানিকটা অ্যালোকেশন মার্কেটকে দিই, ব্রড মার্কেটকে দিই। কীভাবে দেবো? সূচকের মাধ্যমে, অর্থাৎ ইন্ডেক্সের ওপর ভরসা রেখে। আমার মনে হয় এই একটা সূত্র আপনাদের দিলাম, এটা একদম আমার অন্তরের কথা, আমার মনের কথা। আমি নিজেও এইভাবে লগ্নি করাতে এবং লোককে করতে বলি, উৎসাহ দিই, বলে থাকি। তবে সব সময় নিজের প্রফেশনাল অ্যাডভাইজার যিনি আসেন, পেশাদারের সঙ্গে কথা বলবেন, প্রফেশনাল কনসালট্যান্ট তার সঙ্গে কথা বলেই আপনি সতর্কতার সঙ্গে রিস্কটা জেনে বুঝে ইনভেস্টমেন্ট করবেন। রিস্ক ছাড়া রিটার্ন হয় না, সে আপনি অ্যাক্টিভই করুন বা প্যাসিভই করুন। কাজে রিস্ককে মান্যতা দেবেন, তাকে ওপরে রাখবেন, রিটার্ন will come. আপনি যদি ডিসিপ্লিন থাকেন নিশ্চয়ই মার্কেট তার ওপর নিজের কার্যক্রম চালাবে এবং বুঝতে পারবো আমরা কিভাবে আপনার রিটার্ন কোন রাস্তা দিয়ে এসছে, আদৌ সেটা এসেছে বা আসেনি। Thank you very much এত অবধি শোনার জন্যে। প্লিজ আমাদের লিখতে থাকুন, আপনাদের ওপিনিয়ন, অবজারভেশনস আমাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট। আজকে এই অবধি, ভালো থাকবেন, প্লিজ কিপ ইনভেস্টিং। এবং শেষ করার আগে একটা ডিসক্লেমার দেব, সেই ডিসক্লেমারকে আপনি ভালো করে পড়ে তারপরেই কোনো রকম সিদ্ধান্ত আসবেন। Thank you very much. নমস্কার।
Investments in mutual funds are subject to market risks. Please read all relevant documents carefully without exception. We are not responsible for any decision you may or may not take regarding investments. No returns can be guaranteed or assured under any circumstances. Please be aware of risks before you decide. Past performance is not an indicator of the future.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.
बाबा, मैंने एक बहुत अच्छा मैट्रिमोनियल वेबसाइट देखा, हेडलाइंस त्रिपुरा बीए बंधन। बिल्कुल हमारे जैसे परिवारों के लिए बना है।
ओ बीए बंधन, नाम तो सुनने में ही भरोसेमंद लग रहा है। क्या खास है इसमें?
यहाँ सब कुछ पारंपरिक अंदाज में है, सिर्फ वेरीफाइड प्रोफाइल्स और हर जाति, भाषा के हिसाब से सर्च भी कर सकते हैं।
अरे वाह, अब जमाना कितना बदल गया है। हमारे जमाने में तो पड़ोसी ही रिश्ते लाते थे।
बाबा, अब पड़ोसियों की जगह इंटरनेट ने ले ली है।
अच्छा, मुझे भी दिखाओ जरा, तुम्हारी माँ को भी बताना पड़ेगा। देर न करें, आज ही रजिस्टर करें।